তো বাচ্চা সহকারে এই পেয়ারটা দাম বলে দেওয়া আছে, যার যেমন ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। কেউ চাইলে শুধু বাচ্চা জোড়াটাও নিতে পারবেন, আবার কেউ চাইলে রানিং পেয়ারটাও নিতে পারবেন,
এটা বাংলাদেশের মধ্যে সব জায়গা থেকে রেস করতে পারবো, 300 থেকে 400 কিলো। ওগুলা অরিজিনাল বাপ মা হয়ে আছে আমার এখানে।
তাই না?
রেয়ানের ব্লাড লাইনের খুবই চমৎকার বাচ্চা ফেদার গুলো।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে 300 থেকে 400 কিলো বন্ধুরা রেস করবেন অনায়াসে বাংলাদেশে। এই পেয়ারটা 9টা রেস করছে, মানে এই নটটা। তো এটার প্রমাণ কি ভাই, যে 9টা যে রেস করছে এই ট্যাগের মধ্যে আছে না
দেখ জি, ট্যাগ নাম্বারটা দেখেন,
বন্ধুরা? এই যে ট্যাগ নাম্বারটা দেখবেন।
405669, 405।
রাইট রাইট রাইট। তো এটা সার্টিফিকেট কোথায় ভাই?
আমার পকেটে আছে, আমি দেখা দিচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলাইনে সার্টিফিকেট পেয়ে যাবেন, যেগুলা রেস করানো বন্ধুরা অনলাইন পর্যন্ত পেয়ে যাবেন।
এই যে দেখেন, BRPL 405669।
Right right, tag number দেওয়া আছে বন্ধুরা, কত কিলো রেস করছে এগুলো সবই দেখতে পারবেন বন্ধুরা।
বেলাল লফটের এই যে ট্যাগ, পিজন পেডিগ্রি ব্যান 20-এর 306690।
দেখতে পাচ্ছেন সার্টিফিকেট, ঠিক আছে। আচ্ছা, এটা কি ট্যাগের মধ্যে আছে?
হ্যাঁ, এটা ট্যাগের জনসনের, আর মাটা হচ্ছে লিভারম্যান্সের।
জন। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু নতুন একটা ভিডিও হয়ে যাবে, নতুন একটা খামারে চলে আসছে বন্ধুরা, আর একদম অন্যরকম একটা ভিডিও হয়ে যাবে বন্ধুরা। যারা অল্প টাকায় রেস করানো কবুতরগুলো কিনতে চান বন্ধুরা, সার্টিফিকেট সহ কবুতরগুলো কিনতে চান, তাদের জন্য কিন্তু বন্ধুরা আজকে সুবর্ণ সুযোগ। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পাইথন ব্লাড লাইন, ঠিক আছে। আসলে কবুতরের সেক্টরে অসংখ্য কিন্তু নাম রয়েছে। তো সরাসরি কথা বলার চেষ্টা করবো, খামারিকে দেখতে পাচ্ছেন। এর আগেও অনেকদিন আগে একটা ভিডিও করছিলাম আমরা, তো দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে ইয়াসিন ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। ঈদের পরে চলে আসছি নতুন একটা প্রতিবেদন করার জন্য, কারণ আপনি যে সমস্ত কবুতর, এই ধরনের কবুতরের ভিডিও আমার চ্যানেলে দেওয়া হয় না অ্যাকচুয়ালি, মানে সবগুলো কবুতরই রেস করানো কবুতরগুলো, তাই না ভাই?
সবগুলো বাহিরের ব্রিডের কবুতর, বেলজিয়াম নেদারল্যান্ডের ব্রিডের কবুতর, সবগুলো এই কোয়ালিটি সম্পূর্ণ কবুতর রাখছি, যেগুলাতে 200 থেকে 300 কিলো রেস করা যায়, লং ডিস্টেন্সের, মিডিল ডিস্টেন্সের।
হ্যাঁ হ্যাঁ,
যারা রেস করাতে চান, ভালো কোয়ালিটি ফুল কবুতর চান, তারা আমার কাছে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি বাংলাদেশের সব জায়গায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি। তো আমার হ্যাঁ, আমার কাছে এখন আছে পাইথনের বাচ্চা আছে একজোড়া রেড চেকা পাইথনের, ম্যাক্সিমাম ক্লাবের কবুতর, BRPFC ক্লাবের কবুতর, লাইট কালারের মিলি আছে, সুপার মিলি, আবার জনসনের কবুতর আছে, যে পিডিগিরি জনসন হাবিবি লফটের কবুতর আছে, জনসন লফটের একটা মাক্সিনল আছে, খুবই স্পেশাল।
বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন যতগুলো কবুতর দেখাবো আজকে প্রমাণ সার্টিফিকেট ট্যাগ সহকারে এবং কত কিলো রেস করছে সব ইন টোটালে বিস্তারিত বলার চেষ্টা করব, এবং দামটাও অন্য সব লটের থেকে অনেক সীমিত থাকবে। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে এগুলো কিন্তু ডেলিভারি নিতে পারবেন। আর যারা আরও ভালোভাবে দেখতে চান ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো প্রথমে আমরা ভাইয়ের পরিচয়টা একটু নেওয়ার চেষ্টা করবো যারা নতুন দর্শক আছেন তাদের জন্য। ভাই যান, ইয়াসিন ভাই তো নাম আমি জানি, তারপর আপনার নামটা এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম ইয়াসিন, আমার বাসা হইছে বাগবাড়ি মাদ্রাসা, নরসিংহপুর, মানে আশুলিয়া নরসিংহপুর বাগবাড়ি মাদ্রাসা। বাংলাদেশের সব জায়গায় কবুতর ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
আর আমার নাম্বারটা 01969068769।
ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সব কিছু এই নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ।
আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, যারা রেসের কবুতর কিনেন 2400 টাকার কবুতর কিন্তু না বন্ধুরা এগুলো, ঠিক আছে? আমি কিন্তু আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে যেসব পেয়ার দেখাবো আপনাদেরকে সবে কিন্তু রেস করানো কবুতর এবং প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করব। যারা এই ধরনের পেয়ারগুলো মনে মনে বা অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করতেছেন বা খুঁজতেছেন, তারা কিন্তু দেখতে পাচ্ছেন এই পেয়ারটা কিন্তু ডিম আছে বর্তমানে, খুবই চমৎকার ডিম সহকারে এই ধরনের পেয়ার কিন্তু বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া বাচ্চা কিন্তু রেডি অবস্থায় আছে বন্ধুরা, একা খেতে পারে, বর্তমান জিরো ফেদারে আছে। যারা রেসের জন্য প্রস্তুত করতে চান এই ধরনের কিন্তু বেবি নিয়ে পালতে পারবেন এবং রেসের জন্য প্রস্তুত করতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতর রয়েছে বেবি সহকারে, খুবই চমৎকার। দেখেন তার কোয়ালিটি কি, খুবই চমৎকার, মারাত্মক। এই ধরনের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাইথন ব্লাড লাইনের না ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি জি, আর বাগা আছে,
আবার এই যে বাঘা রয়েছে, খুবই চমৎকার। তো যাই হোক, তো ইয়াসিন ভাই এই ধরনের পেয়ার আমরা দরদাম সহকারে দেখানোর চেষ্টা করব।
মিলি আছে, চকলেট কালার মিলি আছে, খুবই স্পেশাল।
এখানে রয়েছে, এটা কোন দেশের ভাই?
এটা বাহিরে ব্রিড, খুবই স্পেশাল এক জোড়া কবুতর, একটা ডিমও আছে, খুব কম দামে দেওয়ার চেষ্টা করব
তাই না? আচ্ছা ইনশাল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আজকে পেয়ার দেখাবো, খুবই খুবই চমৎকার পেয়ারগুলা, কিন্তু দামটা ভাইজান একটু কম দিতে হবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
যাতে করে আমার বন্ধু বান্ধবরা নিতে পারে, ঠিক আছে? তো যাই হোক ইয়াসিন ভাই, ফোন নাম্বারটা তো বলা হয়েছে, ঠিকানাটা বলা হয়েছে। আমরা এখন সরাসরি ভিডিওটা শুরু করবো, কবুতরগুলো দেখানোর চেষ্টা করব, ঠিক আছে? কিছু বলার আছে
না ভাই ঠিক আছে।
ভাই? খুবই ডাকাডাকি করতেছে, বিগ সাইজের একটা জোড়া দেখতে পাচ্ছি। ইয়াসিন ভাই কি কবুতর?
এটা বাগা,
বাঘা তো বুঝলাম ঠিক আছে, এটা কি বিটটা কি?
হারভেস্টার, এটা হারভেস্টার ব্লাড লাইনের বাগা।
এটা বিটটা কি রেসার না গ্রিজেল কোনটা?
হ্যাঁ, গ্রিজেল রেসার বাগা,
গ্রিজেল বাঘা রেসার, মাশাল্লাহ। তো সামনেটা তো ন ডাকতেছে, পিছনেটা মাদি, রানিং পেয়ার তো দেখাই যায়।
রানিং পেয়ার। জি,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
পেয়ারটা যদি নেয় কোনো দামাদামি হবে না, ফিক্সড 2000 টাকা।
ফিক্সড 2000 টাকা পড়বে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি এবং গেটআপটা খুবই কিন্তু অস্থির, খুবই চমৎকার। এই পেয়ারটা যারা নিতে যাবেন তারা নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।
ব্লাডের রেড চেকারের বাচ্চা,
পাইথন ব্লাডের রেড চেকার রেসার কবুতর বেবি জিরো ফেদারে আছে না বর্তমানে।
রেড চেকারের বাচ্চা। জি জি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইয়েলো কালার লোমগুলো আছে। তো বন্ধুরা কবুতর সেক্টর কিন্তু অনেক প্রকার নাম আছে, অনেক প্রকার ব্লাডের নাম আছে। এই দেখতে পাচ্ছেন পাইথন ব্লাড লাইন, ঠিক আছে, খুবই চমৎকার রেড চেকার রেসার কবুতরের বেবি, একদম জিরো ফেদার এক ঘরে বেবি। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ার বাচ্চা কেউ যদি নেয় ফিক্সড 2500 টাকা।
ফিক্সড 2500 টাকা পড়বে। এটা বৈশিষ্ট্য গুণাগুণ কি ভাই?
এটা বাংলাদেশের মধ্যে সব জায়গা থেকে রেস করতে পারবো, 300 থেকে 400 কিলো। ওগুলা অরিজিনাল বাপ মা হয়ে আছে আমার এখানে।
তাই না?
এনএল ব্লাড লাইনে খুবই চমৎকার বাচ্চার ফেদারগুলো,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে 300 থেকে 400 কিলো বন্ধুরা রেস্ট করবেন অনায়াসে বাংলাদেশের মধ্যে।
বাচ্চার শেপগুলো দেখেন কিরকম।
সেগুলো দেখেন বন্ধুরা, এগুলো কিন্তু বর্তমানে জিরো ফেদারের বেবি। আর রেস করানোর জন্য যারা কবুতরগুলো খুঁজেন তারা কিন্তু এই ধরনের বেবিগুলো নিয়ে প্রশিক্ষণ দিতে থাকেন। আমি জানি প্রথমে মনে করেন 1 কিলো, 2 কিলো, 5 কিলো, 10 কিলো এরকম কিন্তু রেসগুলো বাড়তে থাকে, বাড়তে থাকে।
আর এখানে একটু মশায় কামড় দিয়েছিল, এটা সেরে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো এই পেয়ারটা পড়বে বন্ধুরা মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ফুল ফ্যামিলি, মানে আন্ডা বাচ্চা, সরি বন্ধুরা আন্ডা নয়, বাচ্চা আছে, বাচ্চা সহকারে একটা পেয়ার সবজি কালার রেসার কবুতর। ভাইজান কিন্তু বাচ্চা তো দেখতে পাচ্ছি, ডিম বাচ্চার কথা আর কি বলবো।
জি,
তো ডাইরেক্টর সময় নর, বামেরটা মাদি, তাই না? এখন তো মিলে গেলো। তো ভাই বাচ্চা জোড়াটা তো সেম টু সেম সাইজের মধ্যে মাশাল্লাহ। এই পেয়ারটার সাথে কি বাচ্চা জোড়াটা দেওয়া যাবে?
বাচ্চা জোড়াটা আলাদা দাম পড়বে, রানিং পেয়ারটা আলাদা দাম পড়বে।
আর কেউ যদি একসাথে নিতে চায় তাহলে আলাদা কিভাবে বললো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দামটাই বলে দেন।
একসাথে বাচ্চা জোড়াটা কেউ যদি নেয় ফিক্সড 2500 টাকা।
2500 টাকা পড়বে। আর রানিং পেয়ারটা,
এটা পেডিগ্রি আছে, আর মাটা রেস করা রেজাল্ট আছে, 9টা রেজাল্ট আছে ক্লাবে ডাইরেক্ট।
তাই না?
জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সাধারণ রেসার না, এটা কিন্তু রেস করা, 9টা রেস করা, 99, 100, 120 কিলো এরকম রেস করানো। এই যে ট্যাগগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? ভালোভাবে দেখতে আরো বিস্তারিত করবেন।
আর এই রানিং পেয়ারটার দাম পড়বে ফিক্সড 6000 টাকা।
আর রানিং পেয়ারটার দাম পড়বে ফিক্স 6000 টাকা, বাচ্চা পড়বে মাত্র 2500 টাকা, তাই না?
জি,
আর যারা একসাথে নিতে চান আর তারা কিন্তু বন্ধুরা আরো আলোচনার মাধ্যমে কিছুটা দাম কমে নিতে পারবেন। তবে অনেকে বাজে কমেন্ট করবেন আমি জানি, কিন্তু বাজে কমেন্ট করা কিন্তু এখানে কিছুই নাই। আপনাকে কিন্তু খামারি হাতে পায়ে ধরে কিন্তু কবুতর দিবে না। অ্যাকচুয়ালি এই কবুতরের যে একটা বৈশিষ্ট্য আছে সেটা কিন্তু বলার চেষ্টা করছে। যারা এই ধরনের কবুতরগুলো খুঁজেন তারাই কিন্তু বাইকে নক করবেন, ঠিক আছে? তো বাচ্চা সহকারে এই পেয়ারটা দাম বলে দেওয়া আছে, যার যেমন ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। কেউ চাইলে শুধু বাচ্চা জোড়াটা নিতে পারবেন, আবার কেউ চাইলে রানিং পেয়ারটাও নিতে পারবেন, আবার কেউ চাইলে সবগুলো একসাথে নিতে পারবেন, ঠিক আছে? বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির কালার, মানে মিলিবার কালার মধ্যে এক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছেন। মূলত যারা রেসার কবুতর কিনতে চান বন্ধুরা 200, 400, 500 টাকা জোড়া না কিনে বন্ধুরা গেটআপটা আগে দেখবেন, তারপর কবুতরগুলো কেনার চেষ্টা করবেন।
ব্লাড লাইনটাই সবচেয়ে বড় কথা।
এই যে দেখতে পাচ্ছেন রেসার কবুতর কিন্তু ব্লাড লাইনে কিন্তু মেন। এই যে দারুণ স্টাইল এবং গেটআপটা, তারপর গার এবং ঠোঁটটা পুরো বডির কিন্তু অস্থির থাকবে।
মাদি ক্লাবের বিআরপিএফসি,
মাদি ক্লাবের বিআরটিসি না, হ্যাঁ বিআরবিসি।
বিআরপিএফসি,
তো যাই হোক,
বিআরপিএফসি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর না?
মাদিটা আমি দুইটা দেখা দিতেছি,
এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
খুবই স্পেশাল একটা মাদি।
রাইট,
ফেদারগুলো দেখেন, আর এই যে ক্লাবের ট্যাগ আছে পায়ে,
ক্লাবের ট্যাগও আছে না?
এই যে বিআরপিএফসি।
রাইট। তো রেখে দেন। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা যদি কেউ নেয় কোনো দামাদামি হবে না, ফিক্সড 2500 টাকা একদম।
ফিক্সড 2500 টাকা পড়বে একদম। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মিলিবারের মধ্যে লাইট কালার রেসার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারো মাত্র 2500 টাকার মধ্যে।
ডিম বাচ্চা গ্যারান্টি, লাইট কালার বাচ্চা
অনেকে আবার বলতে পারেন ভাই মিলিবারের মধ্যে তো 1500 টাকা 2000 টাকা পাওয়া যায়, কিন্তু এই দর কিন্তু এই গাড়া কিন্তু কবুতরগুলো পাবেন অ্যাকচুয়ালি। এই পেয়ারগুলো কিনতে গেলে সব জায়গায় দাম পড়বে বেশি। তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে।
2500। আচ্ছা,
বন্ধুরা যারা কম দামের মধ্যে ভালো রেস করানোর জন্য কবুতরগুলো খুঁজেন তাদের জন্য স্পেশাল কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। যেমনটা এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইয়াসিন ভাই এই পেয়ারটা হচ্ছে রেসার কবুতর, যার কালার হচ্ছে ব্লো বার কালার, তাই না ভাই? আচ্ছা এই পেয়ারটা কয় কিলো রেস করছে ভাই?
এটা 9টা রেস করছে নট.
9টা রেস করছে নটটা।
জি
বন্ধুরা যেটা বামে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর, এটা 9টা রেস করানো। তো এটার সাথে এটা জোড়া দেওয়ানো, এই এটা ফুল রানিং এখন, তাই না?
জি
ডিম বাচ্চা করানো। ভাই একটু ধরে দেখাবেন আমাদেরকে, নটটা একটু ধরে দেখান যেহেতু রেস করা। বন্ধুরা খেয়াল করবেন, যারা অল্প দামের মধ্যে রেস করানো কবুতরগুলো খুঁজেন, এই পেয়ারটা 9টা রেস করছে, মানে এই নটটা, তাই না ভাই?
জি,
মাশাআল্লাহ, একটু ব্যালেন্সটা দেখি ভাই। মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো এটার প্রমাণ কি ভাই যে 9টা যে রেস করছে, এই ট্যাগের মধ্যে আছে না?
এই যে আমি দেখ, জি ট্যাগ নাম্বারটা দেখেন, 405669, 405, আমার পকেটে আছে, আমি দেখা দিচ্ছি।
বন্ধুরা এই যে ট্যাগ নাম্বারটা দেখবেন। Right right right. তো এটা সার্টিফিকেট কোথায় ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলাইনে সার্টিফিকেট পেয়ে যাবেন, যেগুলা রেস করানো বন্ধুরা অনলাইন পর্যন্ত পেয়ে যাবেন।
এই যে দেখেন BRPL 405669।
Right right, tag number দেওয়া আছে বন্ধুরা, কত কিলো রেস করছে এগুলো সবই দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদের মূল্যবান সময় বেশি নিব না, দুই একটা পেয়ার শুধু দেখানোর চেষ্টা করবো।
এই যে দেখেন, বগুড়া, সিরাজগঞ্জ, রংপুর, বগুড়া, স্পেশাল বগুড়া।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু মানে মোবাইল থেকে ভিডিওটা ভালোভাবে দেখাইতে পারছি না, উজ্জ্বলভাবে উঠে না। যারা নিতে চান অ্যাকচুয়ালি সবকে পুজো করে রেস করাইতে চান, রেসার কবুতর রেস করানোগুলো কিনতে চান, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। তো বিস্তারিত আরো জানার জন্য ভাইয়ের নাম্বারে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সাথে কথা বলবেন। তো ভাইজান পেয়ারটা বর্তমানে কত পড়বে?
এই জোড়াটাকে যদি নেয় ফিক্সড 6500 টাকা।
ফিক্সড 6500 টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। বন্ধুরা যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। খুবই ডাকাডাকি করতে আছে, বিশাল সাইজের একটা সিঙ্গেল not, Maksi কালারের মধ্যে রেসার না ভাই?
জি, এটা বিআরপিও ক্লাবের ক্লাব।
বিআরবি ও ক্লাবের। আচ্ছা, এটা কি রেস করছে ভাই?
জি, আর পেডিগ্রি না, এটার পেডিগ্রি আছে, এটা বেলাল লফটের।
পিডিগিরি আছে না? বন্ধুরা দেখতে পাচ্ছেন সার্টিফিকেট, ঠিক আছে।
এই যে ট্যাগ পিজন পেডিগ্রি ব্যান 20-এর 306690।
আচ্ছা, এটা কি ট্যাগের মধ্যে আছে?
হ্যাঁ, এটা ট্যাগের মধ্যে আছে, মিলাই দিতেছে।
এটা ট্যাগের মধ্যে আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এগুলো কি ওয়ার্ল্ড ডিটেল সবগুলা
এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওর হচ্ছে জনসনের আর মাটা হচ্ছে লিউ হারম্যান্সের।
জন, তাই না? সব লেখা আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, পাল্লা
আসলে রেস করা কবুতরে কিন্তু এরকমই থাকে। তো যাই হোক ভাইজান, এই একটু দেখাই দেন ভালোভাবে, একটু ফেদার টেদার গুলা, তারপর দমগুলা।
জি, ট্যাগ না, ট্যাগ না, 306690।
রাইট রাইট, ট্যাগের সাথে ওইটা সার্টিফিকেট মিলাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা খুঁজেন নেওয়ার জন্য অনেকেই পান না, কারণ এই ধরনের কবুতর সব জায়গায় পাওয়া যায় না, থাকে না, তারা কিন্তু এই পেয়ারগুলো আরো ভালোভাবে দেখে নিতে পারবেন।
অরিজিনাল জনসনের আর মাটা হচ্ছে লিউ হারম্যান্সের বাহিরের।
আচ্ছা আচ্ছা, তো এই নটটা কত পড়বে ভাইজান?
এই নটটাকে যদি না ফিক্সড 5000 টাকা।
ফিক্সড 5000 টাকা পড়বে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই এক পিস নর পড়বে মাত্র 5000 টাকা। এগুলো কিন্তু বিস্তারিত বলে দিচ্ছি, যার যেমন ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন। তবে আরো যদি দেখতে চান বাইকে এই মুহূর্তে নক করবেন। ইয়াসিন ভাই, আমরা কিন্তু খুবই চমৎকারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, ডাকাডাকিতে ব্যস্ত আছে নটটা, ডানেরটা মাদিনা ভাই, ব্লোবার কালার মানে সবজি কালার যাকে বলা হয়, জোড়া রেসার।
জি
বা এটা কি ডিম বাচ্চা করছে?
জি, ডিম বাচ্চা না, এগুলো রেস কর না, এগুলো বাহিরে বিট।
রানিং পেয়ার, এটা কি রেস করছে? তাই না? এগুলো একটু দামটা একটু কম থাকবে না? তো কোন দেশের বিট এটা ভাই?
দাম এটা Belgium blood line.
Belgium blood লাইনের মধ্যে। এই পেয়ার কত পড়বে ভাই জান?
এটা তো ভাই এটা ক্লাবের মাদিটা ক্লাবের
মাদিটা ক্লাবের,
নটটা বিআরপিও ক্লাবের, মাদিটা ওই যে বিআরপিএফসি ক্লাবের পায়ে ট্যাগ আছে।
তাই না? আচ্ছা যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারা কত পড়বে বর্তমানে?
এই জোড়াটা কেউ যদি নেয় ফিক্সড 5000 টাকা দাম পড়বে।
ফিক্সড 5000 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারা নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে। দুইটাই কিন্তু বন্ধুরা,
ক্লাবের বিআরপিও আর একটা বিআরপিএফসি।
হ্যাঁ দুইটাই কিন্তু বন্ধুরা ক্লাবের কবুতর নিতে পারবেন। রানিং পেয়ারটা মাত্র 5000 টাকার মধ্যে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। বা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি মাক্সি কালারে, এটা কি রেসের কবুতর কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, মাদি বিআরপিএফসি ক্লাবের, এফসি ক্লাবের।
বিআরপি এফসি ক্লাবের মধ্যে না? এটা কি রেস করছে?
জি না, এটা টস করা আছে, রেজাল্ট নাই।
টর্চ করা আছে, রেজাল্ট নাই, তাই না? তো যাই হোক এই মাদিটা রানিং বর্তমানে, এই মাদিটা কত পড়বে?
জি রানি, মাদিটা ফিক্সড 2000 টাকা পড়বে।
ফিক্সড পড়বে 2000 টাকা। বন্ধু একটু চোখের শেপটা দেখা দেয়, চোখের গিয়ারটা এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ক্লাবের রানিং মাদি কবুতর।
ট্যাগ
এটা নিতে পারেন বন্ধুরা মাত্র 2000 টাকার মধ্যে। আমরা ট্যাগ সিরিয়াল নাম্বারটা একটু দেখা দেওয়ার চেষ্টা করবো। এই দেখতে পাচ্ছেন ব্লার হয়ে যায় ছোট তো, মাশাআল্লাহ। যাই হোক খুবই চমৎকার, এটা নিতে পারেন বন্ধুরা রানিং মাঝে মাত্র 2000 টাকার মধ্যে। বন্ধুরা এখানে একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, এই পেয়ারটা কিন্তু সেল করা হবে না বন্ধুরা। অনেকে আবার জানি চাইবেন, কিন্তু এই পেয়ারটার যে বেবিগুলো হয় সেগুলো সেল করা হবে।
একজোড়া বেবি আছে।
ভাইজানে কিন্তু খুবই শখের এই জোড়াটা, খুবই রেস করানো পেয়ারটা। যারা নিতে চান এই পেয়ার থেকে যে বেবিগুলো হয় সেগুলো কিন্তু নিতে পারবেন। বর্তমানে এই পেয়ারে কিন্তু এক পেয়ার বেবি রয়েছে আলহামদুলিল্লাহ। তবে এটা হচ্ছে বন্ধুরা একটা রেসার কবুতর, রেড চেকার কালারের মধ্যে রেস করা কবুতর, পায়ের মধ্যে কিন্তু ট্যাগ রয়েছে দুইটারই ক্লাবের কবুতর, ঠিক আছে?
পাইথন ব্লাড, পাইথন।
হ্যাঁ পাইথন ব্লাড লাইনের মধ্যে, পাইথন ব্লাড লাইন নামটা মনে রাখবেন। তো এই পেয়ারটার যে বেবিগুলো হয় সেগুলো কিন্তু সেল করা হবে। এটা বেবি আছে ভাইজান, বেবি জোড়া একটু দেখাই দেয়।
জি জি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বেবি জোড়াটা, এই বেবি জোড়াটা সেল হবে পাইথন ব্লাড লাইনের মধ্যে। বর্তমান জিরো ফাঁদে আছে, জি জি করতে আছে, ঠিক আছে? এই পেয়ারটা নিতে পারেন মাত্র কত ভাই?
2500।
অনলি 2500 টাকার মধ্যে ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি দাদা ভাই, মাদি কবুতর।
মাদি মাদি। জি
মাদি কবুতর বন্ধুরা রেসারের মধ্যে, যার কালার হয়েছে সবজি কালার। এটা কি রেস করছে ভাই?
না, রেস করো না, এই ইনব্রিডের কবুতর।
এটা রেস করানো
না রেস করো না, ইনব্রিড, এগুলাতে বিট করে বাচ্চা রেসে দেয়।
তাই না? মানে রেস করার জন্য যে বেবিগুলো তৈরি করা হয় সেটা এইগুলো ঘর থেকে ইমব্রিড বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ, ইনব্রিড।
তো যাই হোক এই মাদিটা কত পড়বে?
মাদিটা আমি ধরে দেখে দিতেছি, মাদিটা অনেক দাম পড়বে।
মাদিটা ধরে দেখাইতেছেন, মাদির অনেক দাম পড়বে, আগে বয় দেখাই দেন।
খুবই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো, চোখগুলো, এই চোখের গিয়াটা দেখেন মার্শাল্লাহ খুবই চমৎকার।
খুবই স্পেশাল আর খুব সুন্দর।
এটা হচ্ছে রানিং মাদি বন্ধুরা, যারা আর বাচ্চা কবুতর খুঁজেন মানে রেসের জন্য প্রস্তুত করার জন্য, এটার ঘরে থেকে কিন্তু সেই বাচ্চাগুলো হয়ে থাকে। তো যাই হোক এটা দাম পড়বে কত ভাই?
3500।
অনলি 3500 টাকার মধ্যে এই মাদিটা ভাইয়ের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার মিলিবার কালারের মধ্যে একজোড়া রেসার কবুতর রয়েছে। ইয়াসিন ভাই জোড়া কি রানিং?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে, একটা ডিমও আছে, ডিমটা দেখান যাবো ভাইজান।
হ্যাঁ একটা ডিমও আছে, এই যে দেখুন,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে মূলত এই কবুতরটা অন্য একটা খুপের মধ্যে ছিল, আমরা দেখানোর স্বার্থে এখানে নিয়ে আসছি যাতে করে ভালোভাবে আপনার রানিং পেয়ারটা দেখতে পারেন। তো পেয়ারটার সাথে একটা ডিম রয়েছে, একটা ডিম পারবে কোনো ভাই চালে কিন্তু বেলজিয়াম বিটের না, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, একটু ধরে দেখান যাবে।
খুবই স্পেশাল বেলজিয়াম ব্রিডের।
এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা বেলজিয়াম বিটের কবুতর, ঠিক আছে?
শেপটা দেখেন, চোখটা ফেদারগুলো দেখেন,
চোখটা, হ্যাঁ, এই যে ব্যালেন্সটা দেখি ভাই, এই কি নর না?
খুবই স্পেশাল। হ্যাঁ, এটা নটটাই দেখেন ব্যালেন্স।
নর কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা এক কথায় যারা উড়ানোর জন্য কবুতর খুঁজেন তাদের জন্য কিন্তু স্বল্প বাজেটে কম বাজেটে আজকে বেশ কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব।
মাদিটাও খুব সুন্দর, যে ডিম পাশে মল্ডিং আছে।
মাদির একটু মল্ডিং আছে না মনে হয়, ডিম পারছে, মল্ডিং আছে মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন।
মাদির শেপটা দেখেন খুবই স্পেশাল।
এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ার কেমন কি দাম পড়বে কমের মধ্যে?
পেয়ারটা যদি কেউ নেয় কোনো দামাদামি না, ফিক্সড 1600 টাকা।
ফিক্স 1600 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 5000 টাকার কবুতর বেলজিয়াম বিটের মধ্যে মাত্র পেয়ে যাবেন 1600 টাকা, তারপরেও ডিম সহকারে। তবে একদম কোনো দামাদামি চলবে না, মাত্র 1600 টাকা এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।